গল্পগাথা কথা ও কবিতায় স্বাগত জানাই। গল্প পাঠের এই আসরে আজকে শোনাব আরণ্যক, রচনা প্রফুল্ল রায়। চলুন শুরু করি আজকের গল্প আরণ্যক। ভাই টুপুদি, মাসখানেক হলো কানপুর থেকে আমরা ফরাসগাঁও এসেছি। জায়গাটা মধ্যপ্রদেশের সুদূর অভ্যন্তরে। এখানে দাঁড়িয়ে দিগন্তেই চোখ ফেরাই, শুধু পাহাড় আর পাহাড়। নীলাভ পাহাড়গুলো ঘর অরণ্যে রোমাঞ্চিত হয়ে আছে। একটু ব্যাখ্যা করে বলি। রামায়ণে দণ্ডকারণ্যের কথা পড়েছিস তো? এ হলো সেই জায়গা। সে যুগে রামচন্দ্র এখানে বনবাসে এসেছিলেন। এ যুগে পূর্ব বাংলার উদ্বাস্তুদের জন্য অরণ্য সংহার করে উপনিবেশ গড়ে উঠেছে। খবরের কাগজের কল্যাণে এই খবর নিশ্চয়ই তোর অজানা নয়। সমস্ত এলাকাটা জুড়ে বিচিত্র এক জীবনযজ্ঞ শুরু হয়ে গেছে যেন। সে যাই হোক, আমাদের ফরাসগাঁও আসার কারণটা এবার তোকে বলি। তোর ভগ্নিপতিটিকে তো জানিস, একটা আস্ত বেদে। দুটো দিন কোথাও যদি স্থির হয়ে থাকতে পারে। ছ বছর বিয়ে হয়েছে, এর মধ্যে কত চাকরি যে ছাড়ল, কত চাকরি ধরল, আর নতুন নতুন কত জায়গায় না ঘুরল। এই ভ্রমণ বাগিশটিকে নিয়ে আর পারি না। তুই তো জানিস, বিয়ের পরেই আমরা বোম্বাই চলে গিয়েছিলাম। ও তখন সেখানে চাকরি করত। বোম্বাই থেকে দু মাস পরেই গেলাম ভাইজাগ, ভাইজাগ থেকে পাঞ্জাব, পাঞ্জাব থেকে মাদ্রাজ, সারা ভূমণ্ডল পাড়ি দিয়ে শেষ পর্যন্ত কানপুরে এসে বছরখানেক ছিলাম। ভেবেছিলাম এতদিনে বেদেটা বুঝি শান্ত হলো, কিন্তু ওমা, বলা নেই কওয়া নেই, হঠাৎ কানপুরের চাকরিটা ছেড়ে দিয়ে দণ্ডকারণ্য প্রজেক্টে কাজ জুটিয়ে ফেলল। অগত্যা ফরাসগাঁও না এসে উপায় কি? জানিস ভাই, এখানে না একেবারে আরব্য রজনীর ব্যাপার। এখনো বাড়িঘর তৈরি হয়নি, সব তাঁবুর ভিতরে থাকার ব্যবস্থা। তোর ভগ্নিপতিটির পাল্লায় পড়ে বাংলাদেশের ভীরু মেয়ে আমি পুরোদস্তুর আরব বেদুইন বনে গেছি। যাই হোক, প্রথম প্রথম ভীষণ ভয় করত, তাঁবু ছেড়ে এক পাও বেরুতাম না। ইদানিং ভয়টা গেছে ধীরে ধীরে। সত্যি বলছি ভাই, দণ্ডক বনের প্রেমে পড়ে গেছি।
আমাদের এই ফরাসগাঁও থেকে দক্ষিণে গেলে চিত্রকূট, সেখানে চমৎকার একটা ফলস আছে। কিন্তু এহ বাহ্য, এখান থেকে উত্তরে পাড়ি জমালে কেশকাল পাহাড়ের চূড়ো, সেখানে কাঁচ দিয়ে ঘেরা একটা রেস্ট হাউস আছে। চারপাশে নিবিড় বন, মধ্যপ্রদেশের রিজার্ভ ফরেস্ট। যে কোনো একটা রাত্রি সেখানে গিয়ে থাকলে কাঁচের স্বচ্ছ দেয়ালের ওপারে দেখা যাবে বাঘ, ভাল্লুক আর বাইসনেরা ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছে। দেখতে দেখতে রোমাঞ্চ হয়, ভয়ও লাগে। মনে হয় সভ্যতা থেকে বিচ্ছিন্ন হয়ে বহু শতাব্দী আগের এক হিংস্র আদিম জগতে ফিরে গেছি। ইতিমধ্যেই দুরাত আমরা সেখানে কিন্তু কাটিয়ে এসেছি। কেশকাল পাহাড়ের চূড়া আমার মনোহরণ করেছে। ভাই টুপুতি, মনে পড়ে বিয়ের আগে মাঝে মাঝেই আমরা চিড়িয়াখানায় যেতাম। পিঞ্জরাবদ্ধ পশুগুলোকে দেখে তোর খুব খারাপ লাগতো। বলতিস ওদের মুক্ত প্রকৃতির মাঝে দেখতে ইচ্ছে করে। সংসারের বন্ধন থেকে দিন কয়েকের ছুটি নিয়ে চলে আয় না। কেশকাল পাহাড়ের চূড়োয় প্রকৃতির সেই স্বদেশে তোর ইচ্ছে পূরণ করে নিতে পারবি। আমি জানি তোর ভগ্নিপতিটি এবং আমার ভগ্নিপতিটি দুই ভাইয়েরা একেবারে উল্টো স্বভাবের মানুষ। তোরটি খাঁচার পাখি, সবসময় খালি উড়ু উড়ু করে, আমারটি বনের পাখি। তা ভাই, কয়েকটা দিনের জন্য খাঁচার পাখিটাকে দণ্ডক বনের অবাধ আকাশে এনে ছেড়ে দে না। দু বছর তোরও বিয়ে হয়েছে, এর মধ্যে Kolkata র ভিতর থেকে একটা দিনের জন্যেও বেরুসনি। অথচ ছেলেবেলা থেকে বেড়াবার কত স্বাদ তোর। বিয়ের আগে এ নিয়ে কত গল্পই না করতিস। বোম্বাইতে থাকতে, পাঞ্জাবে থাকতে, কি কানপুরে থাকতে কতবার তোকে যেতে লিখেছি, তুই যাসনি। কিন্তু এবার এবার কিন্তু কোনো অজুহাতে শুনব না। জামাইবাবু একান্ত না এলে ছেলেপুলেদের রেখে একাই চলে আসবি। নিশ্চয়ই আসবি, কোনো অসুবিধে নেই। বোম্বাই মেলে রায়পুর স্টেশন থেকে আমরা তোকে নিয়ে আসতে পারবো। যদি না আসিস জন্মের মতো আড়ি। ইতি মঞ্জু। বিকেলের ডাকে চিঠিটা এসেছে। একবার, দুবার, তিনবার, কতবার যে চিঠিখানা পড়ল শোভনা। তার আদরের নাম টুপু। মঞ্জু তার আপন বোন নয়, ছোট কাকার মেয়ে। জেঠতুতো খুড়তুতো বোনদের মধ্যে মঞ্জুর জন্যেই শোভনার আকর্ষণটা সবচেয়ে বেশি, প্রায় আশৈশব। তার জন্যে মঞ্জুরও প্রাণে টান প্রবল।
বোন বলল, যথেষ্ট বলা হলো না। মঞ্জু ছিল তার আপন সখী। বিয়ের আগে চলাফেরা, ওঠা বসা সবই ছিল একসঙ্গে। স্কুল কলেজে একই ক্লাসে পড়ত। তাছাড়া দুজনে প্রায় সমবয়সীও। শোভনা খুব বেশি হলে বছর খানেকের বড়। কাকারা, জ্যাঠারা এবং শোভনারা নদিয়া জেলার এক মফস্বল শহরে একই বাড়িতে থাকত। একই বাড়িতে, তবে একই অন্নে আবদ্ধ ছিল না। বাড়িটা ছিল পূর্বপুরুষের, শোভনার বাবা কাকারা সেটা ভাগাভাগি করে নিয়েছিলেন। কাজেই বিয়ের আগে পর্যন্ত শোভনা আর মঞ্জু ছিল সর্বক্ষণ পরস্পরের সহচরী সঙ্গিনী। যাই হোক, বিয়ে পড়তে পড়তেই দুজনের বিয়ে হয়ে গিয়েছিল এবং তাও মাসখানেকের মধ্যেই। প্রথমে মঞ্জুর, পরে শোভনার। বিয়ের পর বোম্বাই চলে গিয়েছিল মঞ্জু, আর শোভনা এসেছিল Kolkata য়। Kolkata বললে ঠিক বোঝানো যায় না। এই শহরের পূর্ব মেরুতে এক জন্মান্ধ রুদ্ধশ্বাস গলির শেষ প্রান্তে জীর্ণ ধ্বংসপ্রায় একটা বাড়িতে তাকে এনে তুলেছিল শশাঙ্ক। সেখানে এজমালিয়ে একখানা উঠোন ঘিরে বৃত্তাকারে সারিবদ্ধ ঘর। সেই ঘরগুলির একটিতে শশাঙ্কের সংসার। Kolkata র এই অংশের এই বাড়িটিতে শীত গ্রীষ্ম কোনো ঋতুই স্পষ্ট করে বোঝা যায় না। সব সময় যেন ছায়া ছায়া বিষণ্ণ বিকেল। সূর্য বিষুবরেখায় না গেলে এ বাড়িতে রোদ আসে না। শোভনার বিয়ে হয়েছে ছ বছর। ছ বছর অর্থাৎ একটা যুগের অর্ধেক। এর ভেতর বার দুই নদিয়ায় যাওয়া ছাড়া সময়ের এই বিরাট অংশটা আলো বাতাস বর্জিত রুদ্ধ গলিতেই কেটে গেল। এর মধ্যে সংসার বেড়েছে, দুটি ছেলে আর একটি মেয়ে হয়েছে। চিঠিটা হাতের মুঠোতেই ছিল। হঠাৎ সমস্ত স্নায়ুতে কেমন এক অস্থিরতা অনুভব করল শোভনা। ছটা বছর পূর্ব Kolkata র এই বিবরে আবদ্ধ হয়ে আছে সে। অথচ অথচ বিয়ের আগে আশ্চর্য যাযাবর একখানা মন ছিল তার। হিলডি দিল্লি কাশী কাঞ্চি, ভারতবর্ষের দূর দিগন্তগুলি দুর্বার আকর্ষণে তাকে টানতে থাকত। বিশেষ করে অরণ্যের প্রতি তার মোহ ছিল তীব্র। কিন্তু বেড়াতে নিয়ে যাবার মতো সঙ্গতি তার বাবার ছিল না। কাজেই মনসা মথুরাং হয়ে আর ভ্রমণ কাহিনী পড়েই শব্দ মেটাতে হতো। মনে মনে নিরুচ্চার একটা স্বপ্ন ছিল, তেমন কারো হাতে গিয়ে পড়ে বিয়ের পরে যদি সব স্বাদ মিটিয়ে নেওয়া যায়।
তেমন বিয়ে তো প্রায় স্থিরই হয়ে গিয়েছিল। সেটা হলে আজ মঞ্জুর বদলে সেই তো। কিন্তু চিঠিটা হাতে নিয়ে আত্মবিস্মৃতির মতো কতক্ষণ বসেছিল খেয়াল নেই। হঠাৎ ছোট ছেলেটা তক্তাপোষের ওপর ঘুম ভেঙে কেঁদে উঠল। ঘোর কেটে গেল শোভনার। ইতিমধ্যে বিকেলটা কখন যেন নিঃশ্বাস হয়ে গেছে তার, অন্ধকার হয়ে আসছে। পূর্ব Kolkata র জন্মান্ধ গলির পটে সন্ধে তখন নামতে শুরু করেছে। সন্ধ্যের পর শশাঙ্ক অফিস থেকে ফিরে এলো। চা খাবার খাওয়া হলে বিকেলের সেই চিঠিখানা তার হাতে দিল শোভনা। শশাঙ্কর মুখটা চতুষ্কোণ, চোখ দুটি পিঙ্গল, দৃষ্টিতে কোনো ভাবের খেলাই খেলে না। তার দিকে তাকালে স্নায়ুতে ধাক্কা লাগে যেন, মনে হয় এই লোকটির অদৃশ্য গভীরে কোথায় যেন খানিকটা নিষ্ঠুরতা রয়েছে। যাই হোক, নিরুৎসুক সুরে শশাঙ্ক বলল, কি ব্যাপার, কার চিঠি? শোভনা বলল, পড়েই দেখো না। পড়তে পড়তে শশাঙ্কের পিঙ্গল চোখে কিসের যেন একটা ছায়া পড়ল, কিন্তু তা মুহূর্তের জন্যই। দ্রুত পড়া শেষ করে একসময় নিষ্পৃহ ভাববর্জিত মুখে চিঠিটা শোভনার হাতে ফিরিয়ে দিল সে। সাগ্রহে শোভনা বলল, পড়লে? হুম। শশাঙ্কের গলা থেকে সংক্ষিপ্ত একটা শব্দ বেরিয়ে এলো। তাহলে মঞ্জুকে কি লিখব? এত তাড়াহুড়ো কি আছে? বলতে বলতে শশাঙ্ক উঠল, যাই আজকের বাজারটা সেরে রাখি, কাল একটু তাড়াতাড়ি বেরোতে হবে, সকালে সময় পাবো না। দণ্ডকারণ্য তার সমস্ত অস্তিত্বের মধ্যে তরঙ্গ তুলেছে। কাল শশাঙ্ক বলেছিল ব্যস্ততার কিছু নেই, কিন্তু পরের দিনই আবার সেই প্রশ্নটা তুলল শোভনা। কটা দিন ছুটি নিয়ে চলো না, মঞ্জুদের ওখানে বেরিয়ে আসি। ইয়ার এন্ডিং হয়ে আসছে, দু মাসের মধ্যে এখন অফিস থেকে ছুটি পাওয়া যাবে না। বেশ তো, ইয়ার এন্ডিং এর পরই না হয়ে যাওয়া যাবে। দেখি। দুটো মাস আশায় আশায় রইল শোভনা। ইতিমধ্যে আরও তিনখানা চিঠি এসেছে মঞ্জুর। এদিকে ইয়ার এন্ডিং এর ঝামেলা চুকে গেছে শশাঙ্কের, অতএব নিষ্কণ্টক। শোভনা বলল, এবার তুমি ছুটি নাও। প্রথমটা নিরুত্তর রইল শশাঙ্ক। শোভনা বলতে লাগলো, ছ বছর ধরে ওরা চিঠি লিখছে, বোম্বাই, পাঞ্জাব, ভাইজাগ যেখানেই গেছে আমাদের যাওয়ার জন্য কত করে বলেছে, কিন্তু কোথাও আমাদের যাওয়া হয়নি।
ভেবে দেখো, এবার না গেলে খুব খারাপ দেখাবে। এবার মুখ খুলল শশাঙ্ক। যাবে যাবে তোতা বলছ, কিন্তু খরচটার কথা ভেবেছ? হিসেব করে দেখেছ যাতায়াতের গাড়ি ভাড়া কত পড়ে? তাছাড়া ওখানে গেলে হাত টেনে চলা যাবে না, রীতিমতো খরচ করতে হবে। এবার যাওয়া বরং স্থগিত রাখো, পরে সুবিধে মতো একসময়। ছ বছর ধরে এইরকম এক একটা অজুহাত খাড়া করে তার যাওয়া বন্ধ রেখেছে। এই শশাঙ্ক, এই শশাঙ্ক। প্রতিবারই শান্ত সহিষ্ণু মুখে সব মেনে নিয়েছে শোভনা, কিন্তু এবার যেন কি হয়ে গেল তার। ক্ষিপ্তের মতো বলে উঠল, কোথাও একটু বেরোতে পারি না, দম আমার বন্ধ হয়ে আসছে। ছ বছর এই নরকে আমাকে আটকে রেখেছ, কিন্তু। কথা শেষ হল না তার। শশাঙ্কের ভাব বর্জিত বিঙ্গল চোখ দুটো জপ করে জ্বলে উঠল। শোভনার মুখের উপর দৃষ্টি, তারপরে সে দাঁতে দাঁত চাপল। নরক? আমি কিছুই লুকোইনি। তোমার বাবা এই নরক দেখেও তোমাকে আমার হাতে তুলে দিয়েছে। তাকে বললেই তো পারতে একটা স্বর্গ ফুটিয়ে দিতে। শোভনা মরিয়ার মতো বলতে লাগলো, তোমার কোনো কথা আমি শুনতে চাই না, তুমি না যাও, আমাকে রেহাই দাও, এখানে আমি আর পারছি না, আমি এবার মঞ্জুদের কাছে যাবই। তা তো যাবেই, নইলে অনিমেষের সঙ্গে রাসলীলা চালাবে কেমন করে? ব্যঙ্গের ঠোঁট দুটো বেঁকে গেল শশাঙ্কের। কি কি বললে? যা বলেছি তা তো শুনেছই, মুখ সামলে কথা বলবে। এক মুহূর্ত থমকে রইল শশাঙ্ক, পরক্ষণেই গর্জে উঠল, কেন? তোর ভয়ে? তোর ভয়ে? সত্যি কথাটা বলতেই বুঝি গায়ে ফসকা পড়ল। মনে করেছিস আমি কিছু জানি না? তোর সঙ্গেই তো বিয়ে হবার কথা ছিল অনিমেষের, বিয়ের আগে। শুনতে শুনতে শোভনার মনে হলো একেবারে অন্ধ আর বধির হয়ে গেছে। ব্যাপারটা নিতান্তই তুচ্ছ। মঞ্জুর স্বামী অনিমেষ ছিল নদিয়া জেলার তাদের সেই মফস্বল শহরেরই ছেলে। শোভনাদের বাড়িতে খুব যাতায়াত ছিল, প্রচুর হাসতে পারত সে, মজা করতে, গল্প জমাতে বিশারদ ছিল। গানের গলাখানি ছিল চমৎকার, ভালো ফুটবল খেলতে পারত, তার উপর ছিল প্রিয়দর্শন সুপুরুষ। মফস্বল শহরের ছোট পরিধির মধ্যে থাকত, বাড়িতে যাওয়া আসা ছিল। স্বাভাবিক নিয়মে শোভনার সঙ্গে আলাপ হয়েছে, মনেও রং লেগেছে। সেই গাঢ় রং আরও গাঢ় হয়েছিল যখন তার সঙ্গে বিয়ের কথা উঠল। কথাটা অনেক দূরে গিয়েছিল, কিন্তু পাকাপাকি হওয়ার পর্যায়ে এসে ভেঙে যায়।
কেননা অনিমেষের বাবার সেই দাবি পূরণ করা শোভনার বাবার পক্ষে অসাধ্য ছিল। এদিকে ছোট কাকা এমন একটি শিকার আর হাতছাড়া করলেন না। কন্ট্রাক্টরির দৌলতে তার প্রচুর টাকা। অতএব অনিমেষের সঙ্গে মঞ্জুর বিয়ে হয়ে গেল। আর শোভনার বাবা হন্যের মতো খুঁজে খুঁজে শশাঙ্ক নামে মার্চেন্ট অফিসের এক কেরানিকে আবিষ্কার করলেন। যাই হোক, বিয়ের পর চেতনে বা অবচেতনে প্রাক বিবাহ সেই রঙের চিহ্ন মাত্র ছিল না। নিজের দিন সংসার, ছেলে মেয়ে আর শশাঙ্ককে নিয়েই পরিতৃপ্ত হতে চেয়েছিল শোভনা। এদিকে শশাঙ্ক থামেনি, সমানে গজরাচ্ছে। কেন যে মঞ্জুদের ওখানে যাবার জন্য তোর প্রাণ আকুপাকু আমি জানি না, কিন্তু না, তা হবে না। ছ বছর যেতে দিইনি, কোনো দিন দেব না। ভেবেছিস? শশাঙ্কর পিঙ্গল চোখ দুটি জ্বলছে, গলার কাছে শিরাগুলো দড়ির মতো পাকিয়ে পাকিয়ে উঠছে। সন্দিগ্ধ চতুষ্কোণ মুখটা কি নিষ্ঠুরই না হয়ে উঠেছে। সব মিলিয়ে শশাঙ্ক যেন মানুষ না, একটা আদিম হিংস্র পশু। শোভনার মনে হলো কোথাও যেতে হয় না, বিশ শতকের এই সভ্য সুসজ্জিত Kolkata ও মাঝে মাঝে অরণ্য হয়ে উঠতে পারে। সেই রাত্রেই মঞ্জুকে চিঠি লিখল শোভনা। মঞ্জু, বাঘ ভালুক দেখার জন্য আমাকে যেতে লিখেছিস, নতুন করে অত দূরে কি আর দেখতে যাব বল? দণ্ডকারণ্যের জন্য এতটুকু আকর্ষণ বোধ করছি না। এই Kolkata শহরেই এক অরণ্যের মধ্যে বাস করছি ভাই।